ইমানের দৃষ্টিকোণ থেকে দেখি তাহলে আলেমদের মধ্যে কোনো কালে অনৈক্য ছিল এটা বলার কোনো সুযোগ নাই। কারণ এই কাদিয়ানীদের মধ্যে জ্ঞানী যারা, হিজবুত তৌহিদের মধ্যে জ্ঞানী যারা, আহলে কোরআনের মধ্যে জ্ঞানী যারা, রাফেজীদের মধ্যে জ্ঞানী যারা, এরকম বাতিলদের মধ্যে বড় বড় জ্ঞানী মাথাওয়ালা যারা, ইসলামের পরিভাষায়, শরীয়তের পরিভাষায় কখনো তাদেরকে আলেম বলা জায়েজ নাই। কিছু কিছু শব্দই এমন মহান থাকে, এমন পবিত্র থাকে, এটাকে অজায়গায় ব্যবহার করলে শব্দের অপমান হয়। যেমন কাদিয়ানীরা যে জায়গায় গিয়ে ইবাদত করে ওরা নাম দেয় মসজিদ, ওরা লেখে কাদিয়ানি মসজিদ, একইভাবে শিয়া মসজিদ, হিজবুত তৌহিদ মসজিদ। কিন্তু আমাদের দৃষ্টিতে এই যে ওরা মসজিদ শব্দ ব্যবহার করছে, এই শব্দ ব্যবহারের কারণেও মসজিদের অমর্যাদা এবং অবমাননা হচ্ছে। যেমন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় একজন ব্যক্তি ছিল যার নাম আমর, বাপের নাম হিশাম, আমর বিন হিশাম। কিন্তু আপনারা তাকে চেনেন সকলে আবু জাহাল নামে। আমি যদি বলি আমর বিন হিশাম, খুব অল্প লোকে চিনবেন, কিন্তু আমি যদি বলি আবু জাহাল, এমন একজনই নকলার বুকে থাকার কথা না যে তাকে চিনবেন না। আবু জাহাল মানে কি? আবু জাহাল অর্থ হলো গন্ড মূর্খ, কিন্তু তার মূল উপনাম গন্ড মূর্খ ছিল না। আল্লাহ রসুল রসুল হয়ে প্রেরিত হওয়ার আগে সকলে তাকে চিনত এক নামে, সেটা হলো আবুল হাকাম। আবুল হাকাম মানে মহাজ্ঞানী। কোথায় মহাজ্ঞানী, কোথায় মহামূর্খ? ইসলাম আসার আগে যাকে লোকে চিনত মহাজ্ঞানী নামে, ইসলাম এসে নামকে পরিবর্তন করে দিয়ে দিল মহামূর্খ। কিসের জন্য? কারণ ইসলামের বার্তা গোটা মানব জাতির সামনে স্পষ্ট করে দিয়েছে যে জ্ঞান দিয়ে আল্লাহ চেনা যায় না, রাসূল চেনা যায় না, কোরআন বোঝা যায় না, হক আর বাতিলের মধ্যে পার্থক্য করা যায় না। দুনিয়ার লোকদের নজরে সেটা জ্ঞান হতে পারে, রব্বুল আলামিনের নজরে সেটা মহামূর্খতা ছাড়া কিছু না। আজকে বাংলাদেশে যে সমস্ত বুদ্ধিজীবীদের হাইব্রিড ফলন হচ্ছে, যাদেরকে রাষ্ট্রের অনেক এলিটরা বড় বড় শিক্ষিত জ্ঞানী গুণে মনে করছে, কিন্তু দেখার মতো চোখ যাদের আছে, বোঝার মতো দিল যাদের আছে, তাদেরকে গিয়ে জিজ্ঞেস করে দেখেন না, তাদের চোখে এগুলো কাটটা গন্ড মূর্খ ছাড়া কিচ্ছু না। ওদের মাথায় সবই ধরে, খালি ইসলামটাই ধরে না। দুনিয়ার সব বোঝে, বুঝে বুঝে উল্টে ফেলে। এত বুদ্ধি ওদের মাথায়, বুদ্ধির গরমে মাথায় চুলই থাকে না, মিরপুর চান্দ স্টেডিয়াম হয়ে যায় এক একজনের মাথা। তো বুদ্ধির মহাসাগর, মহারত্ন সব বোঝে, খালি ইসলামের লাইনে কিছুই যেন বুঝতে রাজি হয় না। যেমন এখন চলছে কি মাস? ফেব্রুয়ারি মাস। আজকে কয় তারিখ? 22 তারিখ। তো গতকাল গেল এক দিবস, সেটা তো আছেই, এছাড়া পুরো মাসটাকেই বলে ভাষার মাস। এই মাস আসলে রাষ্ট্রভাষা বাংলা নিয়ে অতীতের সেই 52 স্মৃতিগুলো প্রতি বছর আপনারা শুনে থাকেন, এমনকি ছোট বাচ্চা যারা, তাদেরও এটা শোনার বাইরে থাকার কথা না। যদিও বলতে গিয়ে দুই তিনটা ভুল বাক্য আমাদের সমাজে আবার প্রচলিত আছে। যেমন একটা তথ্য প্রতি বছর শুনি, ভাষার জন্য একমাত্র বাঙালিরাই জীবন দিয়েছে, এই বাংলাদেশের লোক ছাড়া ইতিহাসে কেউ কখনো ভাষার জন্য জীবন দেয় নাই। এরা কি ইতিহাস পড়ে কথা বলে না পাতিহাস খেয়ে কথা বলে, আল্লাহ ভালো জানে। কারণ ভাষার জন্য জীবন দিয়েছে কারা, ইতিহাসের মধ্যে তো প্রমাণ আছে। অবশ্যই বাংলাদেশের লোকেরাও দিয়েছে, অস্বীকারের সুযোগ নাই, কিন্তু এর মানে অন্য কেউ দেয় নাই, তামিলরা দেয় নাই, আসামের লোকেরা দেয় নাই, আর পৃথিবীর কোন লোকের কোথাও দেয় নাই। এগুলো ইতিহাসের কথা না, এগুলো মূর্খতা ছাড়া আর কিছু না। দ্বিতীয়ত, রাষ্ট্রভাষা আর মাতৃভাষা দুটোকে আবার প্যাচ লাগিয়ে দেয়। ওরা আমাদের মুখের ভাষা কেড়ে নিয়ে যেতে চায়, মাতৃভাষা আবার কেড়ে নিয়ে যায় কিভাবে? মায়ের ভাষা কারার সুযোগ দুনিয়াতে কারো নাই। কারণ কিছু জিনিস এমন যেটা মিশে থাকে অস্তিত্বের সাথে, এটাকে কিছুতেই কেড়ে নেওয়া যায় না, না মেরে, না পিটিয়ে, না আইন করে, না কানুন করে। কারণ আইন চলে দেহের উপরে, সবকিছুর উপরে আইন চলে না। তো দ্বন্দ্ব ছিল মাতৃভাষা নিয়ে না, দ্বন্দ্ব ছিল রাষ্ট্রভাষা নিয়ে। মাতৃভাষা ভিন্ন, রাষ্ট্রভাষা ভিন্ন। যেমন এখন বর্তমান পাকিস্তান, ওই ৭১-এর আগের কথা বলছি না, এই বর্তমান পাকিস্তানেও রাষ্ট্রভাষা তো হলো তাদের উর্দু, ইংলিশ ইত্যাদি, কিন্তু এর বাইরেও আরো একাধিক মাতৃভাষা আছে নাকি নাই?
আছে।
বাংলাদেশের মধ্যে রাষ্ট্রভাষা কি? বাংলা। কেন বাংলাদেশে সবাইকে বাংলায় কথা বলে, অন্য ভাষায় কথা বলার মতো লোক এখানে নাই? বহুত আছে। মণিপুরা দেখেন, ত্রিপুরা দেখেন, খাসিয়া দেখেন, আরো পাহাড় পর্বতে গেলে আরো কত উপজাতি পাবেন যাদের মাতৃভাষা বাংলা না, কিন্তু এই দেশের রাষ্ট্রভাষা বাংলা। এটাই তো বাস্তবতা। তাদের মাতৃভাষা পিতৃভাষা কোনোটাই বাংলা না, কিন্তু দেশের রাষ্ট্রভাষা বাংলা। তো রাষ্ট্রভাষা মানে হলো যেটা রাষ্ট্রের অফিসিয়াল কাজে কর্মে ব্যবহৃত হয়, রাষ্ট্র যেটার প্রতিনিধিত্ব করে এবং যেটাকে বিশেষভাবে মূল্যায়ন করে, সেটাকেই তো বলে রাষ্ট্রভাষা। তো রাষ্ট্রভাষা ভিন্ন, মাতৃভাষা ভিন্ন। কিন্তু ফেব্রুয়ারি মাস আসলে এমন লোক আমরা বহুত দেখি যারা রাষ্ট্রভাষার পক্ষে খুব দরদি, তবে রাষ্ট্রধর্ম নিয়ে আবার খুব চুলকানি। ওরা যুক্তি দেয়, ধর্ম তো হয় ব্যক্তি, রাষ্ট্রের আবার ধর্ম কি? ব্যক্তি হয়তো মুসলমান হবে, না হলে হিন্দু হবে, না হলে খ্রিস্টান হবে, না হলে বৌদ্ধ হবে। রাষ্ট্র ধর্ম দিয়ে করবে এটা কি? রাষ্ট্র এটা তো কোনো প্রাণ বিশিষ্ট সত্তা না যে সে মুখ দিয়ে কালেমা পড়বে। কারণ রাষ্ট্রের পক্ষে আল্লাহু আকবারের স্লোগানও দেওয়া সম্ভব না, রাষ্ট্রের পক্ষে অন্য ধর্মের কোনো বাতিল স্লোগান দেওয়া সম্ভব না। তো মাঝামাঝি অবস্থানে থেকে বলে রাষ্ট্র ধর্ম থেকে লাভ কি? এমনকি আপনাদের এই শেরপুরের পার্শ্ববর্তী কোন জেলার এক টাকলা লোক একসময় এটার বিপক্ষে ছিল, ক্ষমতায় থাকাকালীন যে কোনো মূল্যে রাষ্ট্রধর্মকে বিদায় করতে চেয়েছিল। রাষ্ট্রধর্ম নিয়ে চুলকানির মূলেই হলো এই বক্তব্য, রাষ্ট্রধর্ম দিয়ে করবে এটা কি? তো একই যুক্তি তো ভাষার বেলায়ও দেওয়া যায়। রাষ্ট্রের কি মুখ আছে নাকি? মুখ থাকলে ওই মুখটা কোন জেলায় অবস্থিত, দাঁতগুলা কই, জিহ্বাটা কই, কয় ইঞ্চি লম্বা জিহ্বা, রাষ্ট্র কি কথা বলে নাকি? বললে কোন ভয়েসে বলে, মেল ভয়েসে না ফিমেল ভয়েসে? বলবে না হুজুর, রাষ্ট্রে কথা বলে না, রাষ্ট্রের লোকেরা তো কথা বলে। তো রাষ্ট্রের যদি ভাষা লাগে, রাষ্ট্রের ধর্ম অবশ্যই লাগে। কারণ ধর্ম ছাড়া কাজ করবে কিভাবে? তাহলে নিবে কোত্থেকে? দুই সুরাত, হয়তো এক চামচ নিবে ইসলাম থেকে, 2 চামচ হিন্দু ধর্ম থেকে, 3 চামচ খ্রিস্ট ধর্ম থেকে, এভাবে সবগুলো মিলিয়ে একটা শরবত বানাবে। আর ওই শরবত খেতে তো কোনো স্বাদই পাওয়া যাবে না, কারণ হলুদ, মরিচ, আটা, লবণ, পেঁয়াজ, রসুন সব মিলিয়ে যদি শরবত বানিয়ে আপনাকে দেওয়া হয়, ওই শরবত খাওয়ার রুচি তো আপনার হবে না। তো রাষ্ট্র যেমনি ভাবে কোনো ভাষার প্রতিনিধিত্ব না করলে সব লেজে গোবরে অবস্থা হয়ে যায়। তখন চাকমা, মণিপুরা, ত্রিপুরা যত এরকম উপজাতি আছে, সবাই যদি নিজের ভাষা দিয়ে প্রয়োগ করতে চায়, অফিসিয়াল কারবার, আমার সিলেটের লোকেরা একভাবে সারল, সিলেটের কিন্তু আলাদা বর্ণ আছে, আলাদা ভাষা আছে। সিলেটের মাতৃভাষা মূলত বাংলা ছিল না, জানেন তো, এটা নাগরী ভাষা, আলাদা ভাষা আছে। আমরাও দাবি করতে পারি সিলেটি ভাষাকে রাষ্ট্রভাষা চাই, এই নৈতিক অধিকার আমাদের আছে। এখন বইপত্রে পাওয়া যায় না, কিন্তু অতীতে সিলেটি অক্ষরে লেখা আলাদা বইপত্র আছে। আর চিটাগাংয়ের ভাষা তো আমি বুঝি না, আপনারা বুঝেন কিনা আল্লাহ ভালো জানে। এখন যদি প্রত্যেক অঞ্চলের লোকেরা নিজেদের ভাষা দিয়ে অফিসিয়াল কাজ সারতে চায়, প্যাচ লাগবে নাকি লাগবে না? কেমনে লাগবে? চিটাগাংয়ের লোক আমার সামনে একটা দরখাস্ত লিখে নিয়ে আসবে তার সেই ভাষায়, ফ্যাংচুং ভাষায়, মানে আমারে দেখাবে, আমি তো আগামাতে কিছু বুঝবো না, আমার তো এটা তর্জমা করতে হয়, তো গুগলের সাহায্য নিতে হবে, গুগলও পারবে না, গুগল হ্যাং মারবে নিশ্চিত। এখন আলাদা লোক রাখতে হবে যে ভাই একটু অনুবাদ করে দে না, আমারে গালি দিল নাকি বলে দিল, এটাই তো চিন্তার বিষয়। তো এখন রাষ্ট্রে যেমন জগা খিচুড়ি হওয়া থেকে বাঁচতে রাষ্ট্রের ভাষা লাগে, একইভাবে রাষ্ট্র জগা খিচুড়ি হওয়া থেকে বাঁচতে রাষ্ট্রের ধর্ম লাগে। না হলে মাথা যদি লাগায় বাঘের আর ল্যাঞ্জা যদি লাগায় শিয়ালের, মাঝখানের অংশগুলো বিড়ালের, তাহলে এটা কোন ক্যাটাগরিতে পড়বে? এটা না এই কুল না ওই কুল। ঘোড়ার গাধা যদি মিলন করে, একজন আরেকজনের উপর ক্রাশ খেয়েছে, কে যে কার উপর কখন ক্রাশ খায় বোঝা মুশকিল। এখন খেয়ে একজন আরেকজনকে প্রপোজ করে বসেছে, অবশেষে তাদের প্রেমের পূর্ণতা পেয়েছে ফিজিক্যাল রিলেশন করে। এরপর উভয়ের ঘর আলোকিত করে ফুটফুটে একটা বাচ্চার জন্ম হয়েছে। মাদ্রাসা ছেলেরা অন্তত জানে এই ঘোড়ার গাধার রিলেশনে যে বাচ্চাটা বেরিয়ে এসেছে, এটা না ঘোড়া হবে না গাধা হবে, তাহলে কি হবে জানেন না? তাহলে কি হবে? খচ্চর। খাচ্চর না, আবার খাচ্চর হলো গালি, খচ্চর বাগলুন আরবি শব্দ, এটা আলাদা একটা প্রজাতির প্রাণী। তাহলে না পেল বাপের পরিপূর্ণ ছাপ, না পেল মায়ের পরিপূর্ণ ছাপ, দুটো মিলে লেজে গোবরে পাকিয়ে আলাদা এক ভাষণে পরিণত হলো। যেমন সম্রাট আকবর একটা ধর্ম বানিয়েছিল, মনে আছে কিনা? কি নাম? দ্বীন এলাহি, যার মধ্যে কাজ এটাই ছিল, এক চামচ ইসলাম, দুই চামচ হিন্দু ধর্ম, ব্যাস আর কিচ্ছু না। কারণ শ্বশুর বাড়ির লোকেরা ছিল হিন্দু, এখন হিন্দু ঘরে বিয়ে করেছে, হিন্দুরে বউ বানিয়ে ঘরে তুলেছে, এখন শ্বশুর বাড়ির লোকের একটু খুশি না রাখলে চলে? শ্বশুর বাড়ির তো সবাই খুশি রাখতে চায়। তো এখন শ্বশুর বাড়ির খুশি রাখতে গিয়ে দুই চামচ নিল হিন্দু ধর্ম, এক চামচ ইসলাম ধর্ম, এই দুইটা সম্মিলিত যে ভার্সন বের হয়ে আসলো, এটারে আপনারা কি ঈমান বলবেন না কুফর বলবেন?
ওই দ্বীন এলাহির উপর যারা বিশ্বাস পোষণ করেছে এবং ওই অবস্থায় মরেছে, আপনারা জান্নাতি বলবেন না জাহান্নামী বলবেন? ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। কোরআন বলছে আল্লাহর সঙ্গে যারা শিরিক করে আল্লাহ তাদের জন্য জান্নাতকে হারাম করে দেন চিরতরে। তো জগা খিচুড়ি থেকে বাঁচতে, দ্বীন এলাহি থেকে বাঁচতে অবশ্যই ধর্মের দরকার আছে নাকি নাই?
আছে।
কারণ এখন যদি বলে না কোনোটাই নিব না, না হিন্দু ধর্ম না ইসলাম।